আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম সুখের ঠিকানা। সুখ, তোমার ঠিকানাটা যদি বলতে, পাখির মতো উড়ে যেতাম তোমায় আমি ধরতে। তোমাকে সাত রঙা আলোয় রাঙিয়ে রাখতাম, হৃদয় নিংড়ানো গল্প শোনাতাম, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতাম তোমার দিকে, তোমায় নিয়ে নৌকা ভিড়াতাম ভরা নদীর ওই বাঁকে। সুখ, তুমি কি বস্তু নাকি কল্পনাতে আসা কোনো স্বপ্ন? ধরা দাও তুমি আমার কাছে, আমি তো বেঁচেই আছি শুধু তোমাকে পাবার জন্য। খুঁজেছি তোমাকে দারুচিনি দ্বীপে, খুঁজেছি মঙ্গল গ্রহে, পাতালপুরের অচিন দেশে, তবুও তোমাকে পেলাম না শেষে। সুখ, তুমি কি মনের মধ্যেখানে আঁকা কোনো ছবি, যা রং তুলির আঁচড়ে হয়ে ওঠে প্রাণবন্ত, ঘাস ফুলে বেড়ানো ঘাস ফড়িংয়ের মতো? তুমি অন্ধকার রাতে উকি দেয়া চাঁদ, না শীতের সকালে ঝিকিমিকি আলোর এক মুঠো রোদ? তুমি কি মরীচিকা, যার পিছে মিছে ছুটে মরি, নাকি আলেয়া, যাকে কখনো না ধরতে পারি? সুখ, তুমি তোমার মতো করে নিজেকে নাও খুঁজে, তোমাকে অনুভব করি শুধু দুটি চোখ বুজে। ধরতে গেলে তুমি দাও না তো ধরা, কাছাকাছি এসে আবার যাও দূরে হারিয়ে। অপেক্ষার প্রহর গুনি আমি দুটি হাত বাড়িয়ে, নিজেই নিজেকে তুমি দাও পাহারা। সুখ, তুমি কি জ্বালাময়ী কোনো রহস্য, নাকি মানুষের বুকে জমিয়ে রাখা না বলা কোনো ভাষ্য? তুমি কি কবির আবেগ জড়ানো নির্মল কোনো কবিতা, নাকি লেখকের লেখার ভাঁজে ভাঁজে লুকানো দুঃখের ইতিকথা? জগৎ মাঝে হওনি কখনো তুমি সহজলভ্য।